আমরা তৃণমূলের জেহাদি মুসলমান নেতাদের বুঝে নেব। হিন্দু তাকত আছে এখন। এদেরকে যদি ইলেকশন কমিশন টাইট না দেয়, পশ্চিমবঙ্গ আগামী দিনে বাংলাদেশের থেকেও খারাপ। পার্থ ভৌমিক নিজে আতঙ্কিত। Partha Bhowmik declare terrorist by the NHRC, National Human Rights Commission. Kolkata হাইকোর্টে যে 19 জনকে গুন্ডা ডিক্লেয়ার করেছে, তার মধ্যে পার্থ ভৌমিকের নাম আছে। মেশিন পাল্টে জিতেছে। এখানে অর্জুন সিং জিতেছে 45,000 ভোটে, আর মেশিন পাল্টে 60,000 ভোটে জিতেছে।
একটা কিভাবে?
মেশিন পাল্টেছে, যে পুলিশরা ট্রাকে করে ইভিএম পাল্টে দিয়েছে তারা আমাকে বলে গেছে
কি মেশিন পাল্টানো হয়েছে, ইভিএম পাল্টানো হয়েছিল?
একটা খুনের ঘটনা অর্জুন সিংকে জবাব চাইছে কেন?
ইভিএম পাল্টানো হয়েছে। এখানে অর্জুন সিং 45,000 ভোটে জিতেছে। এরা মেশিন চেঞ্জ করেছে, পুলিশের লোকরা এসে।
কাউন্টিং এর দিন আমরা দেখেছিলাম দীর্ঘক্ষণ কাউন্টিং শুরু হয়নি।
কেন্দ্রীয় বাহিনী তো ছিল গেটের বাইরে, ভিতরটা কার হাতে? ডিএম, এসডিও কাদের হাতে?
কেন্দ্রীয় বাহিনীকে অন্ধকারে রাখা হয়েছে।
এখানে তো পুরোটাই আপনার চিফ সেক্রেটারিরা তো কেউ রিটায়ার করে না। যতগুলো দেখুন পুনর্বাসন দিয়েছে, একমাত্র সৎ চিফ সেক্রেটারি মলয়বাবু, তিনি নেননি, রিফিউজ করেছে। বাকি যত chief secretary, ex chief secretary সব মমতার ছোড়া রুটি খেয়ে আছে।
এলাকার সাংসদ বিধায়করা বলছে অর্জুন সিংকে জেলে না পাঠানো
হাইকোর্টে হারিয়েছি, সুপ্রিম কোর্টে গেছে, ওখানেও লড়বো আমরা।
বারবার কেন নিশানায় অর্জুন সিং?
বারবার কেন নিশানা অর্জুন?
পরমজিৎ পাটিওয়ালা, সিদ্ধার্থ দাবের মতো ব্যারিস্টাররা লড়বে।
বারবার কেন নিশানায়
বারবার,
পুরো বিজেপি অর্জুন সিং তার ফ্যামিলির সঙ্গে আছে।
অর্জুন সিং? বারবার কেন নিশানায় অর্জুন সিং?
বারবার কেন? মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী, পুলিশ কমিশনার বাদে অর্জুন সিং কেন?
এরা রাত্রে ঘুমাতে পারছে না, কারণ এখানকার ভারতীয় জনতা পার্টি ঐক্যবদ্ধ। ভারতীয় জনতা পার্টি ঐক্যবদ্ধ। জেলা কমিটি, অর্জুন সিং সবাই একসঙ্গে কাঁধে কাঁধ দিয়ে লড়ছে। লক্ষ্য একটাই, চোর মুক্ত বাংলা, সন্ত্রাস মুক্ত ব্যারাকপুর।
আপনার নিরাপত্তা নিয়ে সরব হওয়ার পর অর্জুন সিংকে তলব করা হলো ব্যারাকপুর কমিশনারের গোয়েন্দা বিভাগে, কি বলবেন?
সুকান্ত মজুমদার বলছেন প্রিয়াঙ্গু পান্ডে খুন করা।
যেরকম ডেলি তলব করে, কোনো অসুবিধা নেই। আর কোর্টেও যাওয়া হচ্ছে, লিগ্যাল ব্যাটেল হচ্ছে, এবং লিগ্যাল ব্যাটেলে প্রোটেকশন। ওনার মিসেসকে পর্যন্ত ডিস্টার্ব করছে, বাড়ির হাউস ওয়াইফদের ডিস্টার্ব করছে। এই ইনোসেন্ট এমএলএ, এর কোনো শত্রু নেই, একে পর্যন্ত ডিস্টার্ব করছে। কিচ্ছু হবে না।
এর শেষ কোথায়?
শেষ প্রাক্তন মুখ্যমন্ত্রী মমতা। ইলেকশন কমিশনকে, পুলিশকে নিউট্রাল করতে হবে। একটাই চাই আমরা, আমরা তৃণমূলের জেহাদি মুসলমান নেতাদের বুঝে নেব। হিন্দু তাকত আছে এখন, সরস্বতী পুজোয় তাকত। এদেরকে যদি ইলেকশন কমিশন টাইট না দেয়, পশ্চিমবঙ্গ আগামী দিনে বাংলাদেশের থেকেও খারাপ।
মনীষ শুক্লা খুনে।